হিজড়াটা তোর বন্ধুরে পছন্দ করে। এখন দুইজন একত্রে যাইতাছস, এখন তোরে তো পছন্দ করে না, করে তোর বন্ধুরে, সেক্ষেত্রে কি করবে? তোর বন্ধুরে কিন্তু ধরবে নাকি? তুই কিন্তু পরে দৌড়বি, আমি তো তোরে চিনি, 100% তুই দৌড়বি। তো তোর বন্ধু দৌড় দিতে পারলো না, তোর বন্ধুরে আটকাইয়ে রাখছে, কিন্তু তুই দৌড় দিছস, তার মানে কি তোর বন্ধু কিন্তু পিছনে থাকবে আর তুই সামনে চলে যাবি। তাহলে এখানে কারেন্ট আর ভোল্টেজ একত্রে যাইতে আছে। ইন্ডাক্টর কারেন্টে পছন্দ, কারেন্টে বাধা দেয় ইন্ডাক্টর। তো কি হবে? কারেন্ট এখানে থাকবে, ওরে আটকাইয়ে রাখবে, কিন্তু ভোল্টেজ সামনে চলে যাবে। তার মানে কি পাওয়ার ফ্যাক্টরটা মূলত কারেন্টের উপরে ডিপেন্ডেন্ট। কারেন্ট, সার্কিটের কারেন্ট কোন অবস্থানে আছে ওইটা বোঝানোর জন্য আমরা মূলত পাওয়ার ফ্যাক্টরটার ব্যবহার করে থাকি। পাওয়ার ফ্যাক্টরের মাধ্যমে আমরা বুঝি যে সার্কিটে, আমরা তো জানি যে এসি সার্কিটের প্যারামিটার হলো তিনটা, রেজিস্টার, ইন্ডাক্টর, ক্যাপাসিটর। এখন রেজিস্টারের কোনো হিসাব নাই, আমরা জানি যে রেজিস্ট্যান্স যদি থাকে, সাথে যদি ইন্ডাকট্যান্স থাকে এবং সাথে যদি ক্যাপাসিটর থাকে, তাহলে আমাদের ব্যাপারটা হয় কি, রেজিস্ট্যান্স সবসময় কারেন্ট এবং ভোল্টেজরে একত্রে বাধা প্রদান করে। এতটুকু আপনার মনে রাখতে হবে হচ্ছে যে রেজিস্ট্যান্স সবসময় কারেন্ট এবং ভোল্টেজকে একত্রে বাধা প্রদান করে, কিন্তু ইন্ডাক্টর করে কি কারেন্টরে বাধা প্রদান করে, আর ক্যাপাসিটর করে কি ভোল্টেজরে বাধা প্রদান করে। তার মানে এদের ক্যারেক্টারিস্টিক ভিন্ন, এরা কারেন্ট ভোল্টেজের একত্রে বাধা প্রদান করতে পারে না। ইন্ডাকটিভ লোড যদি হয় তো ও ইন্ডাকটিভ লোডটা কি করবে? কারেন্টে বাধা প্রদান করবে। এখন মনে কর যে তুই আর তোর বন্ধু যাইতেছস এক জায়গায়, এখন তোর বন্ধুরে থার্ড পারসন, থার্ড পারসন বলতে কি থার্ড জেন্ডার আর কি, হিজড়াটা তোর বন্ধুরে পছন্দ করে। এখন দুইজন একত্রে যাইতেছস, এখন তোরে তো পছন্দ করে না, করে তোর বন্ধুরে, সেক্ষেত্রে কি করবে? তোর বন্ধুরে কিন্তু ধরবে নাকি? তুই কিন্তু পরে দৌড়বি, আমি তো তোরে চিনি, 100% তুই দৌড়বি। তো তোর বন্ধু দৌড় দিতে পারলো না, তোর বন্ধুরে আটকাইয়ে রাখছে, কিন্তু তুই দৌড় দিছস, তার মানে কি তোর বন্ধু কিন্তু পিছনে থাকবে আর তুই সামনে চলে যাবি।
তাহলে এখানে কারেন্ট আর ভোল্টেজ একত্রে যাইতে আছে, ইন্ডাক্টর কারেন্টে পছন্দ, কারেন্টে বাধা দেয় ইন্ডাক্টর। তো কি হবে, কারেন্ট এখানে থাকবে, ওরে আটকাইয়ে রাখবে, কিন্তু ভোল্টেজ সামনে চলে যাবে। তার মানে কি এদের মাঝখানে একটা কোণের পার্থক্য সৃষ্টি হবে না? এই যে ইন্ডাকটিভ লোড, ইন্ডাকটিভ লোড যদি বেশি হয় তাহলে কারেন্টের অবস্থান থাকবে, কারেন্টের অবস্থান থাকবে পিছনে। এইটাই আমি বুঝাইতে চাইছি, কারণ ইন্ডাকটিভ লোড কারেন্টে বাধা প্রদান করে, আর কারেন্ট যদি পিছনে থাকে ওইটারে আমরা বলি ল্যাগিং অবস্থা। Lagging, LAGGING, lagging. Lag মানে কি পিছনে না? তাহলে সার্কিটে আসলে আমরা কোন লোডটা বেশি ওইটা পরিমাপ করার জন্য আমরা এই পাওয়ার ফ্যাক্টরটা ব্যবহার করি। যদি কারেন্টে বা ইন্ডাকটিভ লোড যদি বেশি হয় তাহলে কারেন্টে বাধা প্রদান করবে, কারেন্ট থাকবে পিছনে, ওই অবস্থানটাকে আমরা বলি ল্যাগিং অবস্থা। মনে কর যে আবার কারেন্ট আর ভোল্টেজ একত্রে যাচ্ছে, মানে তুই আর তোর বন্ধু একত্রে যাইতে আছে। এখন আরেক জায়গায় থার্ড জেন্ডার আছে, ওই জায়গায় তোর বন্ধুরে না তোরে পছন্দ করে। তো এক্ষেত্রে কি হবে, কি কাহিনীটা কি হবে বলতো? এক্ষেত্রে কাহিনীটা হবে কিন্তু যে তোরে আটকে রাখবে, তোর বন্ধু বসে দৌড়িবে, তারপরে তুই পিছনে থাকবি, তোর বন্ধু সামনে চলে যাবে। তার মানে কি ভোল্টেজেরও যদি বাধা প্রদান করে তার মানে ভোল্টেজ পিছনে থাকবে, কারেন্টটা কিন্তু সামনে চলে যাবে। কারেন্ট যদি সামনে চলে যায় তার মানে সে লিডার, লিড করবে, লিডিং। তাহলে পাওয়ার ফ্যাক্টরটা হবে লিডিং। লিডিং থাকলে বোঝা যাবে যে এখানে ইন্ডাকটিভ লোডটা কম, ক্যাপাসিটিভ লোডটা বেশি। ইন্ডাকটিভ লোড কম হওয়ায় কারেন্ট সামনে, ক্যাপাসিটিভ লোড বেশি হওয়ায় ভোল্টেজটা পিছনে। তাহলে সেক্ষেত্রে আমাদের ইন্ডাকটিভ লোড বেশি হলে তাহলে ল্যাগিং, আর ইন্ডাকটিভ লোড কম হলে তাহলে লিডিং। এই যে মিটারে দুইটা অবস্থা রাখা হয়েছে, লিডিং এবং ল্যাগিং। দেখছো কিনা? আমাদের এই যে সিঙ্গেল ফেজ ডায়নামোমিটারটাই পাওয়ার ফ্যাক্টর মিটারে এই জিনিসটা নিয়ে আলোচনা করা হবে।